ঝাড়গ্রামের বুড়িবল থেকে মুরাবনি পর্যন্ত রাস্তা তৈরি 10 দিনের মধ্যে দেখা গেল বেহাল পরিণতি। প্রায় 10 দিন আগে 4.5 কিলোমিটার রাস্তা পুনর্নির্মাণ হয়েছে। ওই রাস্তা পুনর্নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় 72 লক্ষ টাকা। এই রাস্তা পুনর্নির্মাণে 10 দিনের মাথায় রাস্তার চাঙড় উঠে আসছে বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা।
করলে চলবে না, কারণ ওটা চাষের জন্য দিয়েছে, কিন্তু ওরা ট্যাক্স দিচ্ছে না সরকারকে, তবুও চলাচল করতেছে, তার জন্য আমাদের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই তো গেল। এতে তো
এই যে রাস্তা নির্মাণ হয়েছে, রাস্তাটা কি অবস্থা?
বেহাল।
রাস্তা মানে কি আর এক মাস পরে আপনি চলাচল করতেই পারবেন না।
এত নিম্নমানের মাল দিয়ে তৈরি হচ্ছে।
হ্যাঁ, নিম্নমানের মাল দিয়ে তৈরি হচ্ছে, প্লাস তোমার ওই ট্রাক্টর চলতিছে এই রাস্তাতে। কারণ তোমার এই পিছে দেখুন, আপনি দেখুন, এখানে দেখুন, দিলে বুঝতে পারবেন।
তো সে
ট্রাক্টর চলাকালীন চললে পরে এক মাস পরে আপনি চলাচল করতে পারবেন না।
আর এই যে পিচ দিয়ে রাস্তা নির্মাণ করছে, এতেও তো মনে হচ্ছে দুর্নীতি হচ্ছে।
হ্যাঁ, দুর্নীতি মানে কি, মানে প্রচুর দুর্নীতি হচ্ছে।
দুর্নীতি প্লাস হচ্ছে কি, যে নির্মাণ
তোমার এক ইঞ্চিও দিচ্ছে না তোমার পিচ।
তো এই যে
আধিকারিকরা এইসব কাজের সঙ্গে যুক্ত আছে তা ওনারাই তো দেখছেন না।
নির্মাণ যারা করছে তারা কি দেখছে এটা?
না না, দেখলে এরকম
না না, যখন পিচটা ইয়ে হয়ে আসেইনি, অঞ্চল থেকেও আসেনি, কোনো থেকে মানুষ আসেনি।
আপনার
রাস্তার যে অবস্থা, এই তো হাতেই সব পিচ উঠে যাচ্ছে। হ্যাঁ, আমাদের নিজেদের রাস্তা যদি সরকারে টাকা দিচ্ছে, রাস্তা ভালোভাবে না বানায়, তাহলে আমরা চলাফেরা করব কী করে?
এই রাস্তাটা কবে নির্মাণ হয়েছে, কবে?
তোমার দিনা পাঁচেক আগে।
10 দিন আগে হয়ে যাওয়ার কথা।
তাতে এরকম চাঙড় উঠে যাচ্ছে।
হ্যাঁ, তাতে এরকম হাতে উঠে যাচ্ছে, গাড়িতে গাড়ি গেলে গাড়িতে উঠে যাচ্ছে।
তো সেক্ষেত্রে আপনারা জানিয়েছিলেন ঠিকাদারকে?
না, ঠিকাদারকে জানানো হয়নি। হ্যাঁ, আর এই খারাপ রাস্তাকে যে বাবুরাকে, পার্টির বাবুরাকে বলা হচ্ছে।
কিন্তু এই যে খারাপ রাস্তা করছে, কোনো ব্যবস্থা হয়েছে?
না, ব্যবস্থা হয়নি।
আপনারা কি চাইছেন?
আর যাতে ভালো হয় সেটাই চাইছি।
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ, রাস্তাটা যাতে ভালোভাবে মেরামত হয়।
10 দিন মানে কি বলো, 5 দিন মতো হলো পিচ হয়ে গেছে, রাস্তা তো একদম উঠে যাচ্ছে। তো আমরা চাই যে রাস্তা সরকার টাকা দিচ্ছে, রাস্তা ভালোভাবে হোক, মানুষ, এলাকার মানুষ ভালোভাবে চলাফেরা করতে পারুক, এটাই আমরা চাই। এইসব খারাপ কাজের জন্য প্রশাসনকে অবশ্যই দেখা উচিত যে রাস্তা কিভাবে হচ্ছে। এখানে পিচের থিকনেস কোথায়? 1 ইঞ্চিও হয়নি তো, একেবারে রাস্তা খারাপ।
এই যে রাস্তা নির্মাণ হচ্ছে, রাস্তার কত টাকার বাজেট রয়েছে?
৭১,৭৯,০০০।
রাস্তাটা কিসের এতে রিপেয়ারিং হচ্ছে?
রিপেয়ারিং।
কতদিন আগে কাজ হয়েছে?
রাস্তা যে নির্মাণ
কতদিন আগে কাজ হয়েছে বলতে?
কাজ মানে কমপ্লিটের মুখে তো প্রায়।
কবে থেকে?
না, এখনও দেরি আছে তো। মোরাম আছে, তা আপনার হচ্ছে হেক্টোমিটার কিলোমিটার আছে, মার্কিন আছে।
কিন্তু উপরের তো ফিনিশিং এর কাজ শেষ হয়ে গেছে আপনাদের পিচের, কিন্তু অধিকাংশ জায়গায় পিচের চাঙড় উঠে যাচ্ছে তো।
হুম, পিচেরটা শেষ। ওই যে ওদিক গাড়ি টাড়ি চলছে, ট্রাক্টর চলছে।
কিন্তু আমরা তো দেখলাম যে পিচের প্রলোভ দেওয়া রয়েছে, সেই পিচের প্রলোভ হাতে তুললে নিচে আপনাদের ওখানে যেটা করতে হয় রাফ এ করার জন্য, রাফ আপনারা কিছু করেননি, বা ভিতরে যে পিচের প্রলোভ দিতে হয় যাতে আটকে থাকে এই পিচটা, সেটা তো আপনারা কিছুই করেননি, হাতেই তো উঠে যাচ্ছে।
না না, প্রলোভ বলতে আমরা যে রিপেয়ারিং কাজে যে কার্টুনিকটাকে মারতে হয় সেটা তো মারছি।
কোনো ম্যাটিং করা হয়নি নিচে। আমরা তো দেখলাম হাতে উঠে যাচ্ছে, নিচে ম্যাটিং করার কথা ছিল তো, ম্যাটিংয়ের কাজ তো ছিল।
মানে মেটিং বলতে মেটেলের কাজ, গুটির কাজ আগে ছিল না।
গুটিটা যখন আপনারা তুলছেন সে সময় তো পরিষ্কার করে সেখানে আপনাকে প্রথম পিচ দিতে হবে ম্যাটিংয়ের কাছে।
পিচ আগে কী করে দেবো স্যার?
নিয়ম মেনে কি কাজ করছেন?
অবশ্যই
তাহলে উঠে আসছে কেন? হাতে পিচের চাঙড় উঠে আসছে, আমরা দেখলাম তো।
এটা আবার ঠিক করে দিতে হবে যদি উঠে যায় কোনো জায়গায়, গাড়ি টাড়ি যায়। আমরা তো রিপেয়ারিং কাজ করছি না, 2 বছর গ্যারান্টি আছে।
খুব সামান্য থিকনেস দিয়ে কাজ হয়েছে দেখা যাচ্ছে,
20 mm thickness,
কত নিয়ম থাকে,
20 mm।
কিন্তু যেখানে দেখা যাচ্ছে নেই বললেই চলে।
না, 20 mm আমি আপনি যেখানে
কিন্তু উঠে আসছে তো, এইটা কি বলবেন? হাতে চাঙড় উঠে আসছে বিভিন্ন জায়গাতে।
উঠে এসছে, এটা কোনো বিকল্প কোনো ইয়ে হতে পারে ইফেক্ট, বা ওটা ঠিক করে দিতে হবে।
এই ঘটনায় শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব। জেলা বিজেপির সাধারণ সম্পাদক জয়ন্ত রায় কি জানিয়েছেন শোনাবো।
স্বাভাবিকভাবে কাটমানির যে সরকার আমাদের রাজ্যে চলছে এই মুহূর্তে, যে কোনো কাজ ঠিকাদারকে কাজ করতে গেলে যে কাটমানি দিতে হয়, তার পরে কাজ করে সেই ঠিকাদারের যে লাভ করার বিষয় থাকে বা কাজ করে কিছু পাওয়ার আশা থাকে, সেটা হয়নি। স্বাভাবিকভাবে নিম্নমানের সরঞ্জাম দিয়ে তাকে কাজ করতে হবে। নিম্নমানের সরঞ্জাম দিলে নিম্নমানের রাস্তাই হবে, সে প্রধানমন্ত্রী সড়ক যোজনাই হোক আর আমাদের মেডিকেল কলেজ, ঝাড়গ্রাম মেডিকেল কলেজের ক্যামেরার ক্ষেত্রেই হোক, সব জায়গায় কাটমানির যে বিষয় থাকে আর চুরি করে খাওয়ার যে বিষয় এই সরকার চালাচ্ছে, তারই এটা একটা জলজ্যান্ত উদাহরণ এবং ছবি।
পাল্টা অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এই প্রসঙ্গে ব্লক তৃণমূল যুব সভাপতি হেমন্ত মাহাতোর কি প্রতিক্রিয়া দেখুন।
দেখুন, দুর্নীতি আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে দুর্নীতি যেগুলো হচ্ছে সেগুলো দেখা হবে, আর যদি এরকম কিছু কন্ট্রাক্টর থেকে থাকে দু নম্বরই করে, তাহলে আমরা নিশ্চয়ই দেখব। আমরা বিডিওকে, ডিএমকে এই বিষয় নিয়ে জানাবো। তাদের নিশ্চয়ই যেভাবে এই মানে টাকা নয়ছয় করা হচ্ছে, এটা নিশ্চয়ই আমাদের প্রশাসন দেখবে।
তো সেক্ষেত্রে এই রাস্তা যে খারাপ অবস্থা, বেহাল দশা হচ্ছে, সবে নির্মাণ হয়েছে, মানুষের তো সমস্যা হয়, মানুষ তো বলছে অভিযোগ কাকে করবে স্থানীয়।
না, খারাপ রাস্তা হয়েছে, তার জন্য আমরা ওই রাস্তাগুলোকে তুলে ধরেছি। আমরা গ্রামের পঞ্চায়েত প্রধান আছে, ওই রাস্তাগুলোকে আমরা তুলে ধরে ডিএমকে, বিডিওকে জানিয়ে ওই রাস্তাগুলো করার জন্যে আমরা প্রসেসিং করে আজকে কন্ট্রাক্টর করছে। আর কিছু কন্ট্রাক্টর যদি এরকম বদমাশি করে থাকে তাহলে আমরা নিশ্চয়ই দেখবো এই বিষয়ে।
দলের কেউ যুক্ত থাকলে?
দলের যদি কেউ যুক্ত থাকে তাহলে দিদি বলেছেন যে দলের যদি কেউ যুক্ত থাকে তাহলে নিশ্চয়ই তারও শাস্তি হবে।
খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।